পৃথিবীর মতো দেখতে আরও এক গ্রহের সন্ধান পেয়েছে নাসার টেলিস্কোপে। পৃথিবী থেকে বাইশ আলোকবর্ষ দূরে ওই গ্রহের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে। গ্রহটির নাম এলটিটি চোদ্দোশো পঁয়তাল্লিশ এসি। গ্রহটি হুবহু পৃথিবীর আকারের মতো, এমনকি গ্রহটির মাধ্যাকর্ষণ টানও নাকি পৃথিবীর মতোই, যা বিজ্ঞানীদের অবাক করেছে। পৃথিবী থেকে বাইশ আলোকবর্ষ দূরে এরিডেনাস নক্ষত্রমণ্ডলে রয়েছে নতুন পৃথিবী। বিজ্ঞানীরা জানিয়েছেন, দু হাজার বাইশ সালে নাসার অন্য একটি উপগ্রহে এলটিটি চোদ্দোশো পঁয়তাল্লিশ এসির উপস্থিতি ধরা পড়েছিল, কিন্তু সেই ক্যামেরায় ছবি কিছুটা অস্পষ্ট ছিল, তাই গ্রহটি সম্পর্কে নিশ্চিত হতে পারেননি বিজ্ঞানীরা। সম্প্রতি নাসার হাবল টেলিস্কোপে ওই গ্রহটির ছবি স্পষ্ট দেখা গেছে। তার আকার এবং অন্য বৈশিষ্ট্য বিজ্ঞানীরা জানতে পেরেছেন। নতুন এই গ্রহটির কাছাকাছি রয়েছে মোট তিনটি নক্ষত্র। বিরল অবস্থানে সে ঘুরে চলেছে। হাবলের ছবি থেকে বিজ্ঞানীরা নিখুঁতভাবে গ্রহটিকে পর্যবেক্ষণে সক্ষম হয়েছেন। দেখা গেছে গ্রহের ব্যাস পৃথিবীর ব্যাসের চেয়ে মাত্র এক দশমিক শূন্য সাত গুণ বেশি। পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ টানও রয়েছে তার। গ্রহের জমি পাথুরে। তবে পৃথিবীর মতো হলেও নতুন এই গ্রহের উষ্ণতা কিন্তু অনেক বেশি। গ্রহটির তাপমাত্রা পাঁচশো ডিগ্রি ফারেনহাইট। এই গ্রহ একটি ছোট লাল নক্ষত্রের চারপাশে ঘুরে। তার নাম এলটিটি চোদ্দোশো পঁয়তাল্লিশ এসি। নক্ষত্রটিকে অপেক্ষাকৃত বড় আকারের আরও দুটি গ্রহ প্রদক্ষিণ করে।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.